ভাই, যে সকল ভাই এবং বোনদের বাজেট কম, চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব মাত্র বাষট্টি টাকা square feet high glossy tiles, high glossy stone body tiles মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
High glossy,
এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার বক হোয়াইট।
অসাধারণ অসাধারণ ডিজাইন আছে
যারা হোয়াইটের ভিতরে মার্বেল শেপ চাই তারা মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ভাই, স্বল্প বাজেটে করতে পারবে তো?
অবশ্যই অবশ্যই মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই টাইলসগুলো ভাই আপনার কিছু টাইলস কোনা ভাঙা থাকে, এই যে দেখেন, এই যে এরকম কিছু টাইলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার শতকরা দশটা টাইলস এরকম কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনারা কি করবেন, ওয়ালের সাইড দিয়ে দিবেন। ভাই ওয়ালের সাইড দিয়ে কিন্তু আপনার অনেক টাইলস লাগে, একটু বুদ্ধি করে লাগাবেন।
এই যেগুলো ভাই,
এরকম স্কার্টিং চার ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি স্কার্টিং দেয় ভাই, স্কার্টিং তো দিতে হবে, চার ইঞ্চি দেন কিংবা ছয় ইঞ্চি দেন।
ভাই নতুন টাইলস করে তো স্কার্টিং করাই লাগে নাকি
এটা এরকম কোনা ভাঙা দশ পিস যে টাইলস রয়েছে একশো পিসের মধ্যে, সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন। দেওয়ার পরে দিবেন স্কার্টিং, ভাই ভাঙা রয়েছে একেবারে ফুল ফ্রেশ, মার্কেট থেকে প্রায় অর্ধেক কম, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ভাই? দেখাই তো যাচ্ছে না।
চলে আসবেন, বাজেট কম যাদের, আমার এখানে দিয়ে দিব সস্তায় টাইলস।